তো এটা হচ্ছে আমরা সেন্সার, জাম্পার ওয়্যার
এইভাবে এখানে এই যেভাবে নোংরাগুলো পরিষ্কার করবে জল থেকে। বেঙ্গলি পিজির দেখতে পাচ্ছ এটা চন্দ্রযান 3 কি সব তৈরি করেছে মডেলে।
একটা দুটোই মাত্র এক্সাম্পল দিয়ে তার নিজের বক্তব্য শেষ।
এটা হচ্ছে কেমিস্ট্রির theme. Hello guys, welcome back to my new another vlog video. এবং আজকে আমি চলে এসেছি কলেজে। আমাদের কলেজে আগের দিন থেকে, মানে আগের দিন আমাদের কলেজের শুভ উদ্বোধন হয়েছে মডেল এক্সিবিশনের। আজকে তার দ্বিতীয় দিন। তো আমি আজকে সকালে আমাদের টিউশন ছিল, তো টিউশন করে চলে আসলাম কলেজে। দেখতে পাচ্ছ আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা পুরো। এখানে মডেল এক্সিবিশনের প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ মডেল রাখা হবে। কালকেও রাখা হয়েছিল শুভ উদ্বোধনের জন্য। তো সেগুলো খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ সবাই স্টুডেন্টসগুলো, কিছু স্টুডেন্ট সবাই প্রত্যেকটা ডিপার্টমেন্টে তৈরি করেছে, সেগুলো তোমাদের একে একে ভিডিও করে দেখাবো। এখন দেখতে পাচ্ছ পুরো ফাঁকা আছে, যখন নিয়ে আসবে, মানে এখনও টাইম হয়নি, যেহেতু এখন সকাল 9:38 বাজে। আমি 9:38 এই ভিডিওটা শ্যুট করছি, তোমরা যেটা দেখতে পাচ্ছ। আমার পিছনে এসব ছোটো ছোটো কাউন্টারগুলো তৈরি করেছে, তো এগুলোতে প্রত্যেকটা টাইম হলে ডিপার্টমেন্ট ওয়াইজ মডেলগুলো এখানে রাখবে, তোমাদের সেগুলো ভিডিও করে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তোমাদের দেখাচ্ছি একে একে। এটা হচ্ছে malda college NSS এর Model Exhibition, এখানে আছে তার ছবি, এটা একটা। এবং তারপরে এখানে স্টুডেন্টস কাউন্সিল, এখানে কিছু নাই। malda college NSS এর এখানে ছবিগুলো আছে। এদিকে Malda college department of commerce, এটা কমার্সের, এখানে দেখতে পাচ্ছ তোমরা। এবং ইংলিশ পিজির মডেল, থিম হচ্ছে ম্যাকবেথ। নেক্সট বোটানি ডিপার্টমেন্ট, এখানে এই হচ্ছে থিম, কিছু বোঝাচ্ছে এখানে। নেক্সট অ্যারাবিক ডিপার্টমেন্ট, অ্যারাবিক ডিপার্টমেন্টের থিম হচ্ছে এটা, জানি না কি থিম, বলছি তোমাদের থিমটা কি, job opportunities for Arabic learning, হ্যাঁ লেখা আছে এখানে। Next computer science and application BCA, একটু চালিয়ে দেখাও তো এই জিনিসটা, একটু চালিয়ে দেখাও।
এটা হচ্ছে আমাদের সেকেন্ড মডেল।
গাইস দেখুন এটা কিভাবে এখানে মানে নোংরা পরিষ্কার করছে, সেটাই তৈরি করেছে, আমি দেখাচ্ছি।
এটার কাজ হচ্ছে নদীর জলকে পরিষ্কার করা। ভারত যেহেতু নদীমাতৃক দেশ, সবকিছুই নদীকে ঘিরে, কৃষিকাজ থেকে শুরু করে এবং কিছু কিছু গ্রামেও এলাকায় দেখা যায় নদীর জলকে পান করে জীবিকা হিসেবে অনেক মানুষ বেঁচে। তো এটার কাজ হচ্ছে আমরা সেন্সার, জাম্পার ওয়্যার
এইভাবে এখানে এই যেভাবে নোংরাগুলো পরিষ্কার করবে জল থেকে, সেটাই হচ্ছে কম্পিউটার সায়েন্সের।
মাধ্যমে ম্যান হ্যান্ডেড ইয়ে করা হচ্ছে, কাজ করা হচ্ছে।
ঠিক আছে, নেক্সট এটা একটা এখানে
তো এখানে আমরা
এটা হচ্ছে আমাদের কমিউনিকেশন সিস্টেম ফর মিউট, যারা কথা বলতে পারে তাদের জন্য
কিছু আছে, হ্যাঁ
এটা আমরা যেহেতু একটা ডেমো মডেল হিসেবে ব্যবহার করবো, সেই জন্য এটার মধ্যে এখন আমরা কাজ করছি শুধুমাত্র প্লাস্টিক দিয়ে দেখাচ্ছি।
সাইন ল্যাঙ্গুয়েজকে স্পিচ কনভার্সন করবে, ঠিক আছে? আমরা এখানে কাস্টমাইজ করে গেছি। ফার্স্ট ফিঙ্গার ডাউন করলে এখানে ইন্ট্রো দিবে, সেকেন্ড ফিঙ্গার ডাউন করলে এখানে হেল্প চাইবে, থার্ড ফিঙ্গার ডাউন করলে বলবে আমাকে জল দাও, জল পিপাসা পেয়েছে।
পরে যদি সরকার এটাকে নেয় আমাদের কাছ থেকে, তাহলে এর মধ্যে আরো কিছু সেন্সার ব্যবহার করা যাবে, যেমন পিএইচ সেন্সার, মসফারেস সেন্সার।
একটা আমি তোমাদের শোনাই।
এগুলো ব্যবহার করলে কি হবে, জলের
ফার্স্ট ফিঙ্গার ডাউন করছি, ইন্ট্রো দিল, হ্যাঁ।
Ladies and gentlemen, I am a student of Malda ইয়েস, ইন্ট্রো দিচ্ছে, ইন্ট্রো শুনলাম, ঠিক আছে। নেক্সট একটু পরে আসছে, ভিডিও চলছে। কোথায় গেল রে? এটা হচ্ছে Malda college department of mathematics, এখানে ম্যাথমেটিক্সের থিম এটা।
ধন্যবাদ।
নেক্সট এটা হচ্ছে আমাদের Malda college department of English.
10 জন
Please explain it.
Congratulate করি।
Yes,
As you can see, today we have made a model based on Nagamandala.
এত আমাদের অনেক example দিয়েছে তারা, দুইবার করে তারা দুই রাউন্ড তাদের হয়েছে, তারা বিভিন্ন রিলেভেন্ট example দিতে তারা চেষ্টা করেছে।
Nagamandala is magic realism and also our main character, our protagonist is Rani. Rani was forced to lock home by her so-called husband Aparna, whereas the Aparna.
যেটা competition হয় ছিল, কেউ কেউ হয়তো miss.
So here we want to highlight the so-called domestic society, patriarchal society, domestic violence, and
তার মধ্যে আমি তার মধ্যে প্র্যাকটিসের অভাব।
এটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ ফিজিক্স, ফিজিক্সের এখানে কিছু দেখাচ্ছে।
তাদের ফার্স্ট রাউন্ড খুব ভালো গেছে, বেশিরভাগেরই ফার্স্ট রাউন্ড তার থেকে তুলনায় একটু কম হয়েছে, because less practice.
এখানে আছে ডিপার্টমেন্ট অফ সোসিওলজি, সোসিওলজির দেখি একটু, এটা হচ্ছে সোসিওলজির থিম।
Examples যে দেওয়া হয়েছে, যেহেতু এক্সাম্পল দিতে হয় এবং এখানে যে আমাদের পয়েন্টস আছে, যে পয়েন্টস দেওয়ার জন্য point করা আছে, সেখানে সেই টপিকে যে বক্তব্য দেওয়া হচ্ছে, পয়েন্টের মধ্যে একটা হচ্ছে কন্টেন্ট কেমন, আর্গুমেন্ট
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও এবার যাও। নেক্সট হচ্ছে Malda college history PG, এখানে কি আছে জানি না, জাস্ট থিমটা কি, মডেলের মেন থিমটা কি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে exploring the unexplored sites and architecture of Malda district.
কি লেভেলে, presentation কেমন এবং সেখানে Relevance কেমন, রেলেভেন্ট কথাগুলো বলা হচ্ছে সেগুলো রেলেভেন্ট কিনা।
আচ্ছা ঠিক আছে, এই যে এটা হচ্ছে থিম ডিপার্টমেন্ট অফ হিস্ট্রির। নেক্সট বেঙ্গলি পিজি, এখানে বেঙ্গলি পিজি দেখতে পাচ্ছ এটা চন্দ্রযান 3 কী সব তৈরি করেছে মডেলে,
কাউরি কাউরি সেম একটা দুটোই মাত্র এক্সাম্পল দিয়েই তার নিজের বক্তব্য শেষ করেছে এবং সেটা ঠিক না।
এখানে অনুষ্ঠান চলছে।
সেই খুব সেন্সিটিভ এক্সাম্পল যেটাকে বার যে ওগুলোকে এত নিচু দেখানোর চেষ্টা করে, তো সেখানে কাউকে কোনো এমন ভাষা যেন না বলা হয়, বলেছে কেউ কেউ, যেটাতে হয়তো সামনেওয়ালা একটু আঘাত অনুভূতি পাবে।
নেক্সট এই সাইডে দেখাবো, এদিকে আয়, এদিকে এদিকে আয়। এটা malda college সেন্ট্রাল লাইব্রেরির এখানে কিছু বই টই বিক্রি করছেন ম্যামেরা। এদিকে আয়, এদিকে। নেক্সট ওয়ান ইকোনমিক্স ডিপার্টমেন্ট, এখানেও কিছু ইকোনমিক্সে যা যা হয় তুলে ধরেছে খুব সুন্দরভাবে, এর মাধ্যমে এখানে বোঝাচ্ছে।
তাই এগুলো
তো আমরা নেক্সট হচ্ছে ডিপার্টমেন্ট অফ কেমিস্ট্রি, দেখি দাদা একটু কেমিস্ট্রির থিমটা বলছি, তোমাদের থিমটার নাম কি?
অবজার্ভ করে আমরা তাই পেয়েছি। আশা করব তাও ওভারঅল খুব ভালো কম্পিটিশন, এত সুন্দর উপস্থাপনা হয়েছে, এত ভালো, আমরা অনেক কিছু আমি নিজেও জানতে পেরেছি, আমি খুব এনজয় করেছি।
এনিওয়ান? আচ্ছা ঠিক আছে, তো এটা হচ্ছে কেমিস্ট্রির theme.
I appreciate all, congratulation all participants.
Next one Bengali UG, বেঙ্গলির ইউজির থিম হচ্ছে এটা।
দিলেন আমাদের মাহফুজুদ্দা। এবার আমি কিছু মতামত
Next one geography, department of geography, জিওগ্রাফির থিমটা বেস্ট লাগছে, সুন্দরভাবে তৈরি করেছে। নেক্সট ওয়ান ফিলোসফি আছে এখানে, এ হচ্ছে ফিলোসফির থিম। নেক্সট ওয়ান সংস্কৃত, দেখি একটু সংস্কৃত, এটা হচ্ছে সংস্কৃত ডিপার্টমেন্টের theme. Next one political science, এটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের থিম, খুব সুন্দর লাগছে দেখে।
Next zoology department, zoology ডিপার্টমেন্টের থিম এটা হার্ট, দেখতেই পাচ্ছ, জীবন বিজ্ঞান যেমন হয়, এখানেও বোঝাচ্ছে দাদা। নেক্সট হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড অ্যাপ্লিকেশন, এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি।
আমার অজান্তেই আমার পার্সোনাল জিনিসে হাত দিতে এলো।
দেখি একটু, কোনো কিছু না এখানে থিম, অ্যাকচুয়ালি থিম।
হ্যাঁ, এখানকার আমাদের অ্যাকচুয়াল থিম হচ্ছে এজিস 360। এজিস 360 ফর আমরা এখানে হচ্ছে হিউম্যান সিকিউরিটি পারপাস অ্যান্ড হিউম্যানদের কীভাবে আরও ইন্টারাকশানটা কমিয়ে আমরা হেল্প করতে পারি মানুষের দৈনন্দিন কাজে, তার জন্য আমরা এজিস 360 বানিয়েছি।
আচ্ছা
এজিস 360-র আন্ডারে আসছে দুখানা প্রজেক্ট, একটা হচ্ছে স্মার্ট মিটার জার্ভিস আর একটা হচ্ছে women safety system.
আচ্ছা
Smart meter জার্ভিসের মধ্যে মেনলি কাজ হচ্ছে, আমরা এই জার্ভিসের কনসেপ্টটা নিয়েছি অ্যাভেঞ্জার্সের আয়রন ম্যানের কাছ থেকে, যেখানে হচ্ছে স্মার্ট মিটার জার্ভিস গোটা এই সিস্টেমটাকে কন্ট্রোল করতে পারে।
ঠিক আছে। Next one department of education, এখানে দেখি একটু, এটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ এডুকেশনের থিম। তারপর department of history, last theme, মুদ্রার বিবর্তন, খুব সুন্দরভাবে চিত্র তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে। এখানেও বোঝাচ্ছে দিদি। এই হচ্ছে সম্পূর্ণ ইয়ে ভারতীয় মুদ্রার বিবর্তন। তো গাইস ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।
সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সবসময় তো আমরা থাকবো না, তো তারা তারা নিজেরা একদিন বড় হবে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে জানিয়ে দেবে, আর কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমি যে মডেলগুলো দেখালাম তোমাদের কেমন লাগলো।
তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের দায়িত্ব এটাই থাকবে যে তারা যেন
তো চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন একটা ভালো ভিডিও নিয়ে।
ঠিকঠাক চয়ন করার ক্ষমতাটা ছাত্রদের মধ্যে তৈরি করে দিতে পারে।
ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।
এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।